আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য রুরাল ফ্যাশন মার্টে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। এখানে যেমন কটসেট আছে, থ্রি পিস গারার আছে, থ্রি পিসও আছে। আগে কটসটা দেখাই। কটসটা এত সুন্দর, থাই জর্জেট কাপড়ের মধ্যে। থাই জর্জেট কাপড় হওয়াতে বেনিফিট হচ্ছে কি, এটাতে আপনাদের ইনারের প্রয়োজন নাই, আর হচ্ছে নন ট্রান্সপারেন্ট, সম্পূর্ণটা কপার জরির কাজ, সাথে সিকোয়েন্সের একটা কাজ আছে, দেখতে পাচ্ছেন। আর তাদের যে পেজ লিঙ্ক সেটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভাইয়া। সেম কাপড়ের সালোয়ার, হ্যাঁ মার্কেটে অনেক জায়গায় পাবেন, দেখা যায় কি জামাটাই কাপড় হলেও সালোয়ার থাকে লো কোয়ালিটি, বাট ভাইদের সালোয়ার সেম কাপড়। আর বডি সাইজ কত হবে ভাইয়াটা?
Body size forty two.
Forty two পর্যন্ত। আচ্ছা, ফ্রি সাইজ হয় ফর্টি টু।
জি, ফ্রি সাইজ। জি, ফ্রি সাইজ।
আচ্ছা, এটার কালারগুলো দেখাই। আর যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, জাম কালার। কালারগুলো আসলে সামনে থেকে বেশি সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে হলো ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছে। নেক্সট কালারে চলে যাই। নেক্সট এখানে যে কালার দেখাবো সেটা হচ্ছে এই কালারটা। এটা আরেকটা সুন্দর কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার। প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
সালোয়ারের নিচে কাজ আছে। নেক্সট কালারে চলে যাই, খুবই ভালো।
ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো।
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, আর এটার প্রাইসও থাকবে সেম, মাত্র ছয়শো পঞ্চাশ। মেরুনটা দেখেন কি সুন্দর, পুরোটা হচ্ছে কপার জরির কাজ, কিন্তু দাম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে কালারে চলে যাবো আমরা। পরে কালারটা হবে অলিভ কালার, দামটা সেম থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন সেম সালোয়ার দিয়ে, দাম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা, আরো একটা কালার, আরো কয়েকটা কালার আছে, অনেকগুলো কালার এই ড্রেসটার মধ্যে। প্রাইস সেম ছয়শো পঞ্চাশ।
জি, সেম প্রাইস।
ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, সেম প্রাইস ছয়শো পঞ্চাশে।
কাজের ফিনিশিং একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ফিনিশিং পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে, কারণ কাজের ফিনিশিংটা কিন্তু দেখেই বুঝতে পারছেন, খুব সুন্দর করে ফিনিশিং করা। দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন পার্পলিশ টাইপের একটা কালার, অনেক সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার থাকবে সেম, দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই থ্রি পিসটা একটু দেখাই ভাইয়া। এটার তো চারটা কালার না?
জি, এটা চারটা কালার।
এই যে এটা হচ্ছে আগানুরের একদম একটা মাস্টারপিস ড্রেস।
পাকিস্তানি সাদা
এই যে এই ভিতরে ইনার আছে না, আর জামার নিচটা এরকম কাটওয়ার্ক থাকবে এবং ব্যাক সাইডের প্যানেলও একটা কাজ আছে। গলাটা খুব সুন্দর করে কাজ করে এবং এটা অর্গানজা ম্যাটেরিয়ালের মধ্যে। সালোয়ার ওড়নাটা একটু দেখিয়ে দিই, প্রত্যেকটার ভিতরে ইনার করা। সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার, সালোয়ারটা একটু দেখাই ভাই, প্যান্ট কাটিং না, স্যান্টন সিল্ক কাপড় সালোয়ার, নিচে কাটওয়ার্ক করা।
জি, প্যান্ট কাটেন, প্যান্ট কাটেন নিচে কাটার কাজ আছে।
আর ওড়নাটা একটু দেখাচ্ছি। এগুলো বডি সাইজ কত হয়?
এগুলো তিনটা সাইজ হবে, এম সাইজ, এল, এক্সেল, তিনটা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, এম এল এক্সেল।
জি,
আচ্ছা, এমনিতে বডি সাইজ হিসাব করে কত আসে সেগুলো? থার্টি সিক্স থেকে ফর্টি ফোর না ফর্টি সিক্স?
বডি এম, হ্যাঁ, এম এম হলো ফর্টি পর্যন্ত, আর হলো L forty two, X L forty four.
ফর্টি পর্যন্ত। আচ্ছা, ফর্টি টু। আচ্ছা, এক্সেল ফর্টি ফোর। এটা একটা সুন্দর কালার আছে, মিষ্টি কালার। এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে
এটার প্রাইস পড়বে হলো সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার খুব সুন্দর করে কাজ করা। এই যে অল ওভার ওড়নাতে অনেক সুন্দর করে কাজ থাকবে, দাম পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আচ্ছা,
হাই কোয়ালিটি সিকোয়েন্স এমব্রয়ডারি কাজটি পেয়ে যাচ্ছেন।
এটা দেখেন জাম কালারের মধ্যে, এবং এটা খুবই হাই কোয়ালিটির মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছেন। সাথে দেখেন কাটওয়ার্ক ডিজাইন আছে, সুতার একটা কাজ আছে, সাথে সালোয়ার তো সেম থাকবে। এটা প্রাইস পড়বে
সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা,
ওকে সতেরোশো পঞ্চাশ। ওড়নাগুলো দেখেন, পুরো ওড়নাটাই কিন্তু অল ওভার কাজ করা, ম্যাটেরিয়ালটা কিন্তু অর্গ্যানজা। এই পাশটা ভাই, এই যে ম্যাটেরিয়ালটা থাকবে হচ্ছে অর্গ্যানজা। আরেকটা কালার আছে যেটা হচ্ছে আপনার পেস্তা কালার, পেস্তা গ্রিন, একটু ডিফারেন্ট টাইপের শেড, শেডটা অনেক সুন্দর। ব্যাক সাইডে প্রত্যেকটা প্যানেলে কাজ আছে। হ্যাঁ, আর সালোয়ার আমরা দেখিয়ে দিচ্ছি, এটা জামা, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার প্যান কাটিং এর মধ্যে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। এই যে ওড়নাটা অল ওভার কাজ, দাম পড়ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে সতেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আমরা টু পিসটা দেখাবো, তারপরে এই গারারা ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? আগে হচ্ছে আমরা একটা টু পিস আছে লাস্ট, সেটা একটু দেখাই। দেখেন ভাই টু পিসটা, এই যে এই টু পিসটা দেখেন, এটা অ্যালেক্সের মধ্যে না? সালোয়ারটা দেখাই ভাই, century কাপড়।
Century cotton, same same fabrics, same ফ্যাব্রিক্সের সালোয়ারটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটার সাথেও সালোয়ার হবে, সালোয়ার হবে, নিচে লেস ওয়ার্ক আছে।
লেস ওয়ার্ক।
ভাইদের কিন্তু জামা সালোয়ার একই ম্যাটেরিয়াল। হ্যাঁ, এটা কত থেকে কত বডি সাইজ হবে নাকি ফ্রি সাইজ?
হ্যাঁ, এবং এটা ফ্রি সাইজ, একটাই সাইজ হবে, বডি বিয়াল্লিশ এবং ফ্যাব্রিক্সের quality hundred percent premium quality পাবেন।
বিয়াল্লিশ, premium quality. So আপনারা কিন্তু কমফোর্টেবল ইউজ করতে পারবেন।
এবং কালারটা,
এটার দাম কত?
এটার দাম পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই, আরেকটা কালার আছে, এই কালারটা দাম একই ছয়শো,
জি, সেম প্রাইস ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা। সেম সালোয়ার দিয়ে দাম থাকছে মাত্র ছয়শো টাকা। ওকে, কোয়ালিটি কিন্তু অনেক ভালো পাচ্ছেন।
ফিনিশিং এবং কাপড়ের ফ্যাব্রিক্সের কোয়ালিটি অনেক ভালো হয়।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা গারারা আপনাদেরকে দেখাবো, মেরুন কালারটা দিয়ে শুরু করছি। এটার মধ্যে তিনটা কালার আছে, খুব সুন্দর একটা গারারা। এটা মূলত ক্যাটালগ ডিজাইনের আছে। এটা দেখেন লাক্সারি জর্জেট ম্যাটেরিয়ালের সম্পূর্ণটা জরি সিকোয়েন্সের কাজ, তার সাথে পার্লের কাজ, নিচে টার্সেল আছে, গলায়ও কাজ হবে, হাতাটা কাজ করা থাকবে। এটার সাথে সালোয়ার আমরা দেখাচ্ছি। এটা যাবে ভিতরে ইনার আছে, প্রত্যেকটা ড্রেসের ভিতরে ইনার করা থাকবে।
জি, ব্যাক সাইডে কাজ থাকবে না।
আর সালোয়ারটা হবে আপনার গারারা।
গারারা
সালোয়ারটা দেখিয়ে দিই, দেখেন খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, ঘের অনেক বেশি এবং সালোয়ারে কিন্তু পার্ল।
অনেক ঘের,
আর এই পার্লগুলো কিন্তু প্রত্যেকটা যদি দেখাই লক করা, হ্যাঁ, কোনোভাবে খুলে যাওয়ার চান্স নাই, পার্ল করা আছে।
হিউজ পাল আছে, আটশো প্লাস পাল।
আর ওড়নাটা অল ওভার কাজ করা দেখেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়তেছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। কালার দেখাবো, এটার মধ্যে কালার হবে ব্ল্যাকটা দেখাই। হ্যাঁ, টোটাল আছে তিনটা কালার। এটা মেরুন ছিল, এটা হচ্ছে ব্ল্যাক। প্রত্যেকটার সাথে সালোয়ার নেই, গোল্ডেনই থাকছে না, সালোয়ারও সেম গোল্ডেনই থাকছে।
জি,
আর এটার বডি সাইজ কত হবে ভাইয়া? সেম চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
এটা বডি, হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, এটার সাথেও সালোয়ার থাকছে সেম, আর ওড়নাও সেম থাকছে। ওড়নাটা অল ওভার কাজ।
না এটা বডি হবে আটত্রিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ,
আচ্ছা, এটা আটত্রিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি হবে। আচ্ছা, এই যে দেখেন সেম গোল্ডেন কালারই প্রত্যেকটা।
সেম গারারাটা সেম, অনেক সুন্দর,
আর সালোয়ারে কিন্তু front side back side both সাইডই কাজ। আর ওড়নাটা হবে এই যে ড্রাগন কালার, মানে আরেকটা কালার আছে ড্রাগন কালার, খুব সুন্দর।
সবার ফেভারিট কালার।
এই যে সামনে কিন্তু পূজা আসছে, তারপর একটা দাওয়াতের প্রোগ্রামে পরার জন্য একদম বেস্ট কালেকশন ওয়েডিং সিজন। এটা সালোয়ারটা একটু দেখিয়ে দিই। এটা সালোয়ারটা থাকবে সেম গোল্ডেন কালারের মধ্যে কাজ করা।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, আর অন্যটা অল ওভার কাজ। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা এত সুন্দর একটা গারারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনলি ষোলোশো টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে রুরাল ফ্যাশন মার্টে, যেটা হচ্ছে আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের চারতলাতে, শপ নাম্বার হচ্ছে একশো নয়। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। পাইকারি নিতে চাইলে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।